আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে জানো এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের সেই বার্ষিক পরীক্ষার সিলেবাস, স্বাস্থ্য সুরক্ষা সিলেবাসটির সাথে মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন সেগুলো আলোচনা করব। চলো আমরা দেখি যে এখানে কি বলা হয়েছে। এক নম্বর হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের মধ্যে নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ জীবন পাই, এগুলো এটা দেওয়া হয়েছে। তারপর দ্বিতীয় অধ্যায় দেওয়া হয়েছে খেলাধুলা করি, সুস্থ সুন্দর জীবন গড়ি। তিন নাম্বার রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায়। চার নাম্বার হচ্ছে কৈশোরের আনন্দযাত্রা। পাঁচ নাম্বার বেড়ে উঠি মন ও মননে। সাত নাম্বার হচ্ছে যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি। এই সকল অধ্যায়গুলো দেওয়া হয়েছে তোমাদের এবং এখানে বইয়ের পৃষ্ঠা নাম্বারও দেওয়া হয়েছে। মূল্যায়ন কাঠামো কি? মূল্যায়ন কাঠামো হচ্ছে শিক্ষণকালীন থেকে আসবে তোমাদের তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন থেকে আসবে সত্তর পার্সেন্ট। এখন দেখো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে কি কি আসবে। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ ইত্যাদি। আমার অনুভূতি ও চিন্তা, আচরণ ছক এক, দুই, তিন, চার পূরণ। তারপর হচ্ছে এইটার পৃষ্ঠা নাম্বারও দেওয়া আছে, পৃষ্ঠা বাহাত্তর থেকে তিয়াত্তর, বেড়ে উঠি ও মননে, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, খেলা, আচরণ পর্যবেক্ষণ, পৃষ্ঠা একশো একুশ, যোগাযোগ সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন উপস্থাপন, ওজন উচ্চতা চার্ট ব্যবহার করে পুষ্টি প্রোফাইল তৈরি, পৃষ্ঠা সাত থেকে আট। অধ্যায় হচ্ছে নিরাপদ ও সুষম খাবার খাই, সুস্থ সবল জীবন পাই। তারপর দেখো তোমাদের বলা হয়েছে যে লিখিত পরীক্ষাটা হবে সেখানে কি কি আসবে। নৈবিত্তিক প্রশ্ন আসবে, নৈবিত্তিক প্রশ্ন এক কথায় উত্তর আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর উদ্দীপক সহ যেটা থাকে। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশটি, দশটি থেকে দশটির উত্তর দিতে হবে। রচনামূলক আসবে পাঁচটি থেকে তিনটি, উদ্দীপক সহ যে প্রশ্নগুলো থাকবে ষাটটি আসবে, তোমাদের পাঁচটির উত্তর দিতে হবে। তোমাদের মোট পরীক্ষা হবে একশো নম্বরে, সময় থাকবে তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে পরীক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে, অর্থাৎ তোমাদের যেই একশো একশো নম্বরের পরীক্ষাটি হবে তোমরা সত্তরে যত নম্বর পাবা তত দেয়া হবে। এবার আসো যে একটি নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন এখানে তৈরি করা আছে। দেখো এই যে সবার প্রথম আছে নৈবিত্তিক প্রশ্ন, পরে আসো নৈবিত্তিক প্রশ্ন নিচে কি কি আছে আমরা দেখি। এই যে নৈবিত্তিক প্রশ্নের পরে আছে এক কথায় উত্তর, এক কথায় উত্তর, এই যে এখানে দশটি এক কথায় উত্তর দেওয়া আছে। খ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এখানে তিনটি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে যেগুলোর কোনো উদ্দীপক নাই। তারপর গ নাম্বার হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে উদ্দীপক দেওয়া থাকবে এবং একটা উদ্দীপকের মধ্যে দুইটি করে প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। একটা নাম্বার হচ্ছে তিন আর একটা হচ্ছে পাঁচ। এই যে এইভাবে তোমাদের এগুলার উত্তর দেওয়া লাগবে। এই যে দেখো চিত্র দিয়েও বলা হয়ে থাকতে পারে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি এগুলার প্রশ্নের পিডিএফ তোমাদের দরকার হয় তাহলে টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে জয়েনের লিঙ্ক দেওয়া থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।